গাইস, আজ আমি আপনাদের কাছে একটা নিউ রেসিপি নিয়ে এসেছি। সরষে ইলিশ কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। আমি ইলিশ মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছি, একটা গোটা ইলিশ মাছ, এর মধ্যে ডিমও আছে ইলিশ মাছের মধ্যে। এরপর আমি সর্ষে সানরাইজের এখানে ভিজিয়ে রেখেছি, সর্ষে গুঁড়ো, কাঁচা লঙ্কা এখানে চিড়ে রেখেছি, আর আদা রসুনের পেস্ট এখানে বেটে রেখেছি। এরপর আমি কড়াই অন করে গ্যাস অন করে আমি কড়াইয়ের মধ্যে তেল, এরপর আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখাবো। গ্যাস অন করার পর কড়াই তেল দেওয়ার পর আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখাবো। মাছটার মধ্যে আমি নুন দিলাম, এরপর আমি হলুদ দেবো, এরপর আমি হলুদ দিলাম। এরপর নুন হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখাতে হবে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলে আমি মাছটাকে একে একে দেবো। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, ভাজলে একটু শক্ত টাইপের হয়ে যায়। যে কোনো সামুদ্রিক মাছ আপনারা হালকা ভাজবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখতে পাচ্ছেন আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে একে একে দেবো। গ্যাসের ফ্লেমটা হালকা রেখে মাছটাকে ভাজতে হবে। এই যে মাছের মধ্যে ডিম আছে, মাছটা খুব টেস্টফুল, খেতে খুব সুন্দর লাগে। একে একে হালকাভাবে ভেজে নিতে হবে। গাইস দেখতে পাচ্ছেন আমার এক পিস প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটা পিস উল্টাবো, হালকাভাবে উল্টে নিতে হবে যেন ভেঙে না যায় মাছগুলো। গাইস দেখতে পাচ্ছেন আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, মাছের মধ্যে ডিম হয়েছে। এরপর আমি কড়াইয়ে আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দেবো। আমার তেল গরম হয়েছে, এর মধ্যে কাঁচা লঙ্কাটা আমি পাঁচ ছটা গোটা চিড়ে রেখেছি, এটা এর মধ্যে দিলাম। এরপর আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দেবো। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে নাড়তে হবে। তারপর আমি হলুদ, জিরে আর ধনে পাউডার এর মধ্যে অ্যাড করবো। আর এরপর আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো দিচ্ছি, এরপর আমি ধনে গুঁড়ো, এরপর আমি ধনে গুঁড়ো দিলাম। তারপর সমস্ত মশলাটাকে ভালো করে মাখিয়ে নেবার পর এরপর মশলাটা কষা গন্ধ উঠে গেলে তারপর আমি সর্ষেটাকে এর মধ্যে দেবো। যে সানরাইজের সর্ষে পাউডার ডাস্ট পাওয়া যায় বাজার থেকে কিনতে, এটা ওর মধ্যে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করছি মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি সর্ষে গুঁড়োটা যে করে রেখেছি ডাস্ট, ওইটা এর মধ্যে দেবো। ভালোভাবে ফুটতে দেওয়ার পর তারপর আমি মাছগুলো এর মধ্যে দেবো। এরপর সামান্য পরিমাণ নুন অ্যাড করবো, বেশি নুন দিলাম না। এরপর আমি মাছগুলো এর মধ্যে দেবো। উপরটা যে একটু তেল তেল টাইপের উঠে আসবে, তারপর আমার কমপ্লিট সরষে ইলিশ। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন। হ্যাঁ, অতি অবশ্যই আপনারা কে কোথায় দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন কিন্তু, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। কমপ্লিট আমার সরষে ইলিশ কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন আর লাইক দেবেন। এরপর আমি মাছগুলো এর মধ্যে দেবো। উপরটা যে একটু তেল তেল টাইপের উঠে আসবে, তারপর আমার কমপ্লিট সরষে ইলিশ। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন। হ্যাঁ, অতি অবশ্যই আপনারা কে কোথায় দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন কিন্তু, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। কমপ্লিট আমার সরষে ইলিশ কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন আর লাইক দেবেন।